আচ্ছা, অঙ্কু বলছে আমার বাবু আমার পাশে বসে, ও অঙ্কু বলছে আমার বাবু আমার পাশে বসে নিয়ে, আমার বাবু আমার পাশে বসে নিজে সেলফি তুলছিল। ঠিকই করেছে। এই দাদু ঢং কম করো, মুখ খুলিও না কিন্তু। এই দাদু ঢং কম করো, মুখ খুলিও না কিন্তু। আমার বাবু আমার পাশে বসে নিজের সেলফি তুলছিল, তাই বিদিশা বলছে এই দাদু ঢং কম করো, মুখ খুলিও না কিন্তু। তুই এইটাতে বলছিস বিদিশা, আরো কিছু কথা যে বলেছিল ভ্যালেন্টাইন্স ডেতে, সেগুলো মনে নেই তোর নাকি সেগুলো তুই শুনিসনি? ওই দেখ মমিন চলে এসছে। কটা লাইক হয়েছে রে? 60টা, 60টা করে চলে এসছে। হাঁপিয়ে গেছে বাচ্চাটা, দাঁড়া একটু রেস্ট নিয়ে নে। একে ওর ফোনে চার্জ দিয়ে রেখেছে। বলছে বেটা চলে এসছে, আমি দেখেছি দেখেছি। আচ্ছা, মুমিন ভালোবাসা দিচ্ছে, অঙ্কু বলছে যে বেটা এসে গেছে। হ্যাঁ বেটাকে দেখেছি বাবা, দেখেছি। অঙ্কু আমার আর তোর বেটা, আমার আর তোর আর কারো নয়, একদমই তাই। মাহিয়া শুয়ে শুয়ে দেখতে দেখতে, ঠিকই মাহিয়া শুয়ে শুয়ে দেখতে দেখতে ঘুমিয়েই পড়েছে। ওদিকে সুহাগ লাইভ করতে করতে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে মাহিয়া এসে এখানে ঘুমিয়েই পড়েছে।
অঙ্কু বলছে, আমার বেটা, লাভ you বেটা। কি হলো, কোথায় লাগলো? ওরা তো লেগেছে। কোথায় লাগলো? হ্যাঁ? তুই দিবি আমি লাইভ শেষ করে দেবো এখন। সন্ধ্যা হয়ে গেছে। চালিয়ে দে জলের মেশিনটা একবার। আচ্ছা, মমিন বলছে লাভ you বাবা, বেটা বলছে দিদি অন্যগুলো তো দেখলেই না, স্ক্রিনশট শুধু একটা দেখলে। হ্যাঁ, যেটা পাঠিয়েছি সেটাই একটা দেখেছিলাম, পরে আবার দেখে নেব। ঠিক আছে, লাইভ আমি শেষও করে দেবো, 5 ঘন্টা আর 2 মিনিট রয়েছে, শেষ করে দেবো। বিদিশা, তাহলে কাল কখন যাবি?